নমস্কার, আইটিআই কলেজে ভর্তির জন্য আপনি যদি অনলাইনে ফর্ম ফিল আপ করে থাকেন, সেক্ষেত্রে মেরিট লিস্ট রিলিজ হয়ে গেছে এবং সেই সঙ্গে আপনাকে অনলাইনে কাউন্সিলিং করতে হবে বা চয়েস ফিলিং করতে হবে, কোন ট্রেড পাবেন বা কোন কলেজ পাবেন, লাস্ট ডেট কবে এবং সেই সঙ্গে আপনি অনলাইনে ফিস পেমেন্টের লাস্ট ডেট কবে, ভর্তির শেষ ডেট কবে, টোটাল কটি কাউন্সিলিং হবে, সমস্ত রকম তথ্য এই ভিডিওতে পাবেন। তাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Government of West Bengal Technical Education Training and Skill Development Department, এখান থেকে একটি নোটিশ প্রকাশিত হয়েছে আইটিআই ভর্তি সংক্রান্ত এবং বাম দিকে মেমো নাম্বার লেখা রয়েছে এবং সেই সঙ্গে ডান দিকে আপনি ডেট দেখতে পাচ্ছেন এবং সাবজেক্ট আপনি দেখতে পাচ্ছেন choice filling and admission for the candidate applied up to thirty first May two thousand twenty four. অর্থাৎ thirty first May two thousand twenty ফোরের আগে যারা আবেদন করেছিলেন তাদের চয়েস ফিলিং এবং ভর্তির ডেট এবং কাউন্সিলিং, মেরিট লিস্ট সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে পাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেলটিকে ফলো করে দেবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সিরিয়াল নাম্বার ওয়ান এবং তার সামনে ডেট একটি লেখা রয়েছে চোদ্দো ছয় দু হাজার চব্বিশ। ইভেন্ট লেখা রয়েছে publication of merit list for both M এবং ই গ্রুপ, এম গ্রুপ এবং ই গ্রুপের availability of rank card of the candidate in the applicant log in. আপনি অ্যাপ্লিক্যান্ট লগ ইন করে আপনি র্যাঙ্ক কার্ড ডাউনলোড করে নিতে পারবেন এবং candidate may take a print out of rank card for future reference. পরবর্তী ভর্তির যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য বা আপনার যে কোনো মুহূর্তে র্যাঙ্ক কার্ড কাজে লাগতে পারে, তাই আপনি ডাউনলোড করে নেবেন। এবং নাম্বার টু সিরিয়াল নম্বরে রয়েছে পনেরো ছয় দু হাজার চব্বিশ টু ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ। ডেটটি নোট করে রেখে দেবেন। পনেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত first phase online choice filling হবে এবং applicant may add, modify and choice before last date of choice filling. অর্থাৎ ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশের আগে, এই তারিখের আগে আপনাকে চয়েস ফিলিং এবং মডিফাই সমস্ত রকম কাজ করে নিতে হবে। Choice will be automatically locked by the server. Server থেকে এই চয়েস ফিলিং অটোমেটিক্যালি লকড হয়ে যাবে ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ বারোটার সময় মধ্যরাত্রিতে। তার আগে আপনি কিন্তু কাজগুলো করে নেবেন। Candidate are advised to keep a print out of the uploaded choice after last date of choice filling for their future reference. অর্থাৎ আপনি যে চয়েস ফিলিংগুলো করলেন, যেই কলেজ চয়েস করলেন, ট্রেড চয়েস করলেন, সেই কলেজ ফিলিং বা ট্রেড ফিলিংয়ের যে লিস্ট রয়েছে সেই লিস্টকে আপনি কিন্তু প্রিন্ট আউট করে নেবেন এবং ডেটটাও লেখা রয়েছে, কিন্তু পরবর্তীকালে সার্ভার অটোমেটিকলি লক হয়ে যাবে, কিন্তু আপনার পরবর্তী ভর্তির পর্যায়ে আপনার কিন্তু এই প্রিন্ট আউট কাজে লাগবে, তাই আপনি এটা প্রিন্ট করে রেখে দেবেন বা সেভ করে মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপে রেখে দেবেন এটা। নাম্বার থ্রি, তিন নম্বর যে সিরিয়াল নম্বরে রয়েছে এক সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ পয়লা জুলাই দু হাজার চব্বিশ, খুবই একটি গুরুত্বপূর্ণ date. Publication of first round of seat allotment. আপনি যে কাউন্সেলিং করেছিলেন পনেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে, তার রেজাল্ট এখানে প্রকাশিত হবে। Candidate can view allotment of seat at their log in. আপনি লগ ইন করে সিট কোথায় পড়েছেন বা কোন কলেজে আপনি অ্যাডমিশন হবেন সমস্ত রকম তথ্য জানতে পারবেন, কিন্তু আপনাকে লগ ইন করতে হবে। অর্থাৎ আপনি এক সাত দু হাজার চব্বিশ অর্থাৎ পয়লা জুলাই দু হাজার চব্বিশ এই তারিখে আপনি লগ ইন করে আপনি সিট অ্যালটমেন্ট সম্বন্ধে বিশদ জানতে পারবেন এবং কত টাকা ফি দিতে হবে সমস্ত রকম তথ্য এই ভিডিওতে পাবেন। কিভাবে ফি পেমেন্ট হবে সমস্ত রকম তথ্য পাবেন, কবে থেকে ভর্তি হতে পারবেন। সিরিয়াল নাম্বার ফোর, এক সাত দু হাজার চব্বিশ অর্থাৎ পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকে চারই জুলাই দু হাজার চব্বিশ, ডেটটি মনে রাখবেন। অ্যাডমিশন বাই the candidate, ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে যাবে, আপনাকে অ্যাডমিশন নিতে হবে। For admission in government I T I, government seats at government I T I running under P T P, candidate have to pay admission fee, registration fee, caution money and six month tuition fee as applicable through online payment mode. অর্থাৎ আপনাকে সমস্ত ফিজ পেমেন্ট অনলাইন মোডে করতে হবে এবং and get admitted the government I T I, government I T I running under P T P, there is no need to report physically at the I T I for admission. অর্থাৎ পেমেন্টের পর আপনাকে কোনো আইটিআইয়ে গিয়ে উপস্থিত হতে হবে না, পরবর্তীকালে উপস্থিত হতে হবে, সেই তারিখও আপনাকে এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। এবং আপনি মনে রাখবেন, আপনি পেমেন্ট একটু দেখে নেবেন সাকসেসফুল হয়েছে কি না, পেমেন্টটা বারবার ভেরিফাই করে নেবেন। যদি সাকসেসফুল হয় তাহলে বারবার ভেরিফাই করার দরকার নেই, কারণ পেমেন্টের উপর আপনার অ্যাডমিশন নির্ভর করবে। তাই আপনি আপনার যে কলেজ রয়েছে কলেজে এখন যেতে হবে না, আবারও বলছি আপনাকে কলেজে এখন যেতে হবে না, আপনি শুধু পেমেন্ট করে দেবেন। যখন আপনি ফর্ম ফিল আপ করেছিলেন তখন যদি আপনি আইএমসি কোটাটা ইয়েস করে থাকেন সেক্ষেত্রে আপনাকে ফিজ পেমেন্ট করতে হবে। সেম একইভাবে নিয়মের কিছু পরিবর্তন রয়েছে এবং registration fee, caution money and one month tuition fee as applicable through online payment mode, অনলাইনে পে করতে হবে এবং ওয়ান মান্থ এক মাসের টিউশন ফি পেমেন্ট করতে হবে। কিছু ক্ষেত্রে নিয়মের একটু পরিবর্তন রয়েছে, আপনি একটু দেখে নেবেন। পাঁচ নম্বর সিরিয়াল নম্বরে রয়েছে ছয় সাত দু হাজার চব্বিশ, তারিখটা একটু নোট করে নেবেন। Publication of second round seat allotment, দ্বিতীয় পর্যায়ের সিট অ্যালটমেন্ট শুরু হবে ছয় সাত দু হাজার চব্বিশ। Candidate can view allotment of seat at their log in. আপনি আগে যেরকম লগ ইন প্রসেস ছিল সেম লগ ইন প্রসেসে আপনি লগ ইন করে সেকেন্ড রাউন্ড সিট অ্যালটমেন্ট আপনি করতে পারবেন। সিরিয়াল নম্বর সিক্স বা ছ নম্বর সিরিয়ালে তারিখটা দেখে নেবেন ছয় সাত দু হাজার চব্বিশ থেকে দশ সাত দু হাজার চব্বিশ। Admission by the candidate, Same procedure as first round as mention in serial number four. Serial number four আপনাকে বলে দিয়েছি, সেম প্রসিডিওরে ভর্তি হবে। Should be followed, there will be no scope for upgradation in this round. কোনো আপগ্রেডেশন করা যাবে না এই রাউন্ডে। এবং চার নম্বর সিরিয়াল নম্বরে যে প্রসিডিওর ছিল, সেম প্রসিডিওরে আপনি কিন্তু ভর্তি হতে পারবেন। যেহেতু চারটে রাউন্ড আছে, চারটে রাউন্ডে ভর্তির ক্ষেত্রে সমস্ত নিয়ম একই রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে যেটা প্রাইভেট আইটিআই রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে টিউশন ফি বা সেগুলো কিছু পরিবর্তন রয়েছে, সেইগুলো আপনি একটু পিডিএফ দেখে নেবেন, যেগুলো সব কভার করা এই ভিডিওতে সম্ভব নয়। যেগুলো ইম্পর্ট্যান্ট সেগুলো আমি আপনাকে কভার করে দিচ্ছি। সিরিয়াল নম্বর সেভেন বা সাত নম্বর সিরিয়াল বারো সাত দু হাজার চব্বিশ টু আঠেরো সাত দু হাজার চব্বিশ, ডেটটা আবারও নোট করে নেবেন। Second phase of online choice filling, দ্বিতীয় পর্যায়ে অনলাইন চয়েস ফিলিং করতে পারবেন। Any merit listed candidate including already admitted can participate in this phase of counselling. Already যে সকল ছাত্রছাত্রীরা ভর্তি হয়ে গেছে তারা কিন্তু পার্টিসিপেট করতে পারবে কাউন্সিলিংয়ে আপগ্রেডেশনের জন্যে, কিন্তু কিছু নিয়মাবলী রয়েছে, সেই নিয়মাবলী আপনি দেখে নিন। আগের যে বেস সিট ছিল, আগের সিট যে অ্যালটমেন্ট ছিল, সে সিট কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, নতুনভাবে আবার ভর্তি হতে পারবেন, আগের সিট কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, এটা একটু মাথায় রাখবেন। সিরিয়াল নাম্বার এইট অর্থাৎ আট নম্বর সিরিয়াল বাইশ সাত দু হাজার চব্বিশ, তারিখটা একটু মাথায় রাখবেন বা মনে রাখবেন। Publication of third round seat allotment, তিন নম্বর সিট অ্যালটমেন্ট চালু হবে এবং candidate can view allotment of seat at their log in. Log in করে আপনি কিন্তু সিট অ্যালটমেন্ট করবেন, সেম আগের নিয়মেই করতে হবে। এবং ন নম্বর যে পয়েন্টটি রয়েছে বাইশ সাত দু হাজার চব্বিশ টু পঁচিশ সাত দু হাজার চব্বিশ, এই তারিখটাও নোট করে নেবেন এবং সমস্ত তারিখ আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। Admission by the candidate, same procedure as first round as mention in serial number four. চার নম্বর সিরিয়াল নাম্বারে আপনাকে যেরকম বলেছিলাম সেই একইভাবে তিন নম্বর সিরিয়ালে ভর্তি হবে এবং should be followed. Candidate willing for upgradation also need to be admitted in the allotted date. যেই ডেট অ্যালটমেন্ট হবে সেই ডেটে আপনাকে ভর্তি হয়ে যেতে হবে। এবং গুরুত্বপূর্ণ point, remaining vacant district quota, V T C quota, women quota seat will be de reserved after third round of counselling. Third round কাউন্সিলিংয়ের পর আপনি কিন্তু এই কোটা পাবেন না, ডি রিজার্ভড হয়ে যাবে। দশ নম্বর সিরিয়াল নম্বর রয়েছে উনতিরিশ সাত দু হাজার চব্বিশ, তারিখটা একটু নোট করে নেবেন। Publication four round seat allotment, চার নম্বর সিট অ্যালটমেন্ট চালু হবে। Candidate can view allotment of seat at their log in, same একই পদ্ধতিতে কাজগুলি হবে। এবং এগারো নম্বর যে পয়েন্টটি রয়েছে উনতিরিশ সাত দু হাজার চব্বিশ টু এক আট দু হাজার চব্বিশ তারিখটা মনে রাখবেন। Admission by the candidate same procedure at first round. First রাউন্ডে চার নম্বর সিরিয়ালে যে সেম প্রসিডিওর রয়েছে সেই একই পদ্ধতিতেই ভর্তি হতে হবে। বারো নম্বর পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, এক আট দু হাজার চব্বিশ অর্থাৎ পয়লা আগস্ট দু হাজার চব্বিশ starting of class at I T I, অর্থাৎ আইটিআইয়ের ক্লাস শুরু হবে। Candidate has to attend physically at the I T I, সশরীরে আইটিআই উপস্থিত হতে হবে এক আট দু হাজার চব্বিশ তারিখে। এবং আপনি যখন অনলাইনে চয়েস ফিলিং করবেন, কোন ট্রেড নেবেন বা কোন কলেজ নেবেন, সমস্ত কিছু আপনি কিন্তু সিনিয়রদের দিকে একটু জেনে নেবেন সিনিয়রদের কাছে যে কোন কলেজ ভালো, কোন কলেজে কোন ট্রেড ভালো, সমস্ত রকম তথ্য ওনাদের কাছে পেয়ে যাবেন বা সমস্ত কলেজের ডিটেলস আপনি একটু খোঁজ করে নেবেন। এবং তাহলে কি হয় যে কোন কলেজে যাতায়াত ভালো, আপনার বাড়ি থেকে যেতে সুবিধে কিনা বা হোস্টেল নিতে হবে কিনা, কোথায় হোস্টেল ফ্যাসিলিটি ভালো, সমস্ত রকম তথ্য আপনি একটু জানার চেষ্টা করে আপনি কিন্তু ফাইনাল যে ভর্তি হবেন সেটা একটু দেখে শুনে হবেন। তাই যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী আপডেটের জন্য। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে ফলো করে দেবেন। ধন্যবাদ।